আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। জি আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমরা নিশ্চয়ই অবগত আছি যে আমরা অলরেডি তিনটি ভিডিও সেশন করে ফেলেছি। তা আজকে আরেকটি নতুন ভিডিও সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে আজ আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বলা চলে একটা ভিআইপি বিষয় নিয়ে আলোচনা করব আমাদের গ্রুপের। সেটা হচ্ছে আমরা যারা প্রবাসী এই গ্রুপটি প্রতিষ্ঠা করেছি, এই ফান্ডটি প্রতিষ্ঠা করেছি, তাদের নিয়ে আজকে আলোচনা আর কি। যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সে নিয়মাবলী যেখানে আমরা লেখা থাকি সেখানে গেলে আপনারা দেখতে পারবেন যে ওখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ সাইট আছে, সেটা হচ্ছে যারা প্রবাসী তাদের নিয়ে আমরা কি করছি আর কি, এ বিষয় নিয়ে আলোচনা করা আছে ওখানে। জি আলহামদুলিল্লাহ। তাহলে আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের গ্রুপের গুরুত্বপূর্ণ মানে ভিআইপি সাইট যেটা, সেটা নিয়ে, সেটা হচ্ছে প্রবাসী সাইট। জি আলহামদুলিল্লাহ। আমি যেন সুন্দরভাবে আজকের এই আলোচনাটি শেষ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি, আল্লাহ যেন সাহায্য করেন। আর আর আরেকটা বিষয় আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ভিডিও কিন্তু আমরা আমি আমরা মানে আমি ব্যক্তিগতভাবে মানে তেমন কোনো সাউন্ড সিস্টেম বা এখানে আমার কোনো স্ট্যান্ড বা কোনো ইয়ে নাই। আমি মোবাইলটা আমার সামনে রেখে দিয়ে জাস্ট আমার কানে হেডফোন আছে ও ব্লুটুথ, এটা দিয়ে কথা বলি। সো বাইরের অনেক শব্দ সাউন্ড এগুলো আসতে পারে, আমরা এডিটিং করতেও পারি না, করি না আর কি, সময় নাই সেরকম, এই জন্য আসতে পারে। আপনারা ইনশাআল্লাহ এগুলা কিছু মনে করবেন না। এবং আমরা ভিডিও এডিটিংও করি না, এডিটিং করলে হয়তো বা অনেক কথা কাটছাট করে এখান থেকে সুন্দরভাবে সাজানো যায়। আমরা ডাইরেক্ট ভিডিও করি, ডাইরেক্ট এটা আপলোড করে দিই। ইনশাআল্লাহ সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি, আশা করি। জি আলহামদুলিল্লাহ। আমরা মূল আলোচনায় চলে আসি আজকে। সেটা হচ্ছে প্রবাসী সাইড আর কি, আমরা প্রবাসীদের জন্য কি করছি। আমাদের এই প্রবাসী ফাউন্ডেশন মদাপুরের আমরা এই গত পর্বে যে আলোচনা করেছি যে কি কি কার্যাবলী, এই কার্যাবলীর ভেতরে একটা বিষয় আমার মানে বলা উচিত ছিল, বলি নাই, এটাও প্রবলেম নয়, আজকে আমি বলি, সেটা হচ্ছে যে এই যে কার্যক্রম আমাদের, এই কার্যক্রমগুলা কিন্তু অগ্রাধিকার থাকবে শুধু প্রবাসীদের জন্য বেশি, অন্যান্য মানুষে অবশ্যই থাকবে, কিন্তু প্রবাসী যারা আছে আমাদের মদাপুর ইউনিয়নের বা আমাদের এই সদস্য, আমাদের গ্রুপের, আমাদের ফান্ডের সদস্য যারা, এদের অগ্রাধিকার বেশি থাকবে। এই বিষয়টা ইনশাল্লাহ সবাই একটু ছাড় দেবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করি আর কি। জি, তা প্রবাসীদের অগ্রাধিকার বলতে এখানে আমরা যে বিষয়টা বললাম, এটা এমন নয় যে সব কিছুই শুধু আমাদের জন্য, তা নয় কিন্তু। হ্যাঁ, ঠিক আছে, আমরা আপনারা সেইভাবে দেখবেন বিষয়টা আর কি ইনশাআল্লাহ। যে এটা হচ্ছে আমাদের প্রথম ইয়ে শর্ত ছিল আর কি আমাদের আজকের আলোচনার। আর দ্বিতীয় যে বিষয়টা, দ্বিতীয় পয়েন্ট, সেটা হচ্ছে আমরা প্রবাসীরা দেশে ফেরার পরে যেন আমরা বেকার না থাকি, আমরা যেন পরিবারের বোঝা না হই। হ্যাঁ, এই জন্য আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, যে যেটা পছন্দ করে সেই সমস্ত প্রশিক্ষণের, ফ্রি প্রশিক্ষণের আমরা আয়োজন করব আর কি। ফ্রি না মানে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এটার খরচ বহন করবো আর কি আমরা, এরকম বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা। আর আমরা এই সমস্ত প্রশিক্ষণে যেটা যেটা পছন্দ করবে আর কি, যে আমি এটা করতে চাই, সে সেইটা সেই বিষয়ে প্রশিক্ষণ নেবে। আর এই প্রশিক্ষণ নিয়েও আমরা কি কি প্রশিক্ষণ রাখবো এবং কিভাবে প্রশিক্ষণ করা করব, আমরা এই বিষয় নিয়েও ইনশাল্লাহ একটা পরবর্তীতে ভিডিও সেশন করব আর কি, সেটা দেখার অনুরোধ থাকলো আগেই অগ্রিম। আর আমাদের আজকের আলোচনার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে আমাদের প্রবাসীদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন চেষ্টা প্রচেষ্টা করা। আমরা যারা প্রবাসী আছি, আমাদের গ্রুপের যারা মনিটর গ্রুপে আছে আর কি, তাদের আলোচনা সাপেক্ষে আমরা বিভিন্ন কর্মসংস্থানের চিন্তা চেতনা চিন্তা ভাবনা করব এবং সেটা কোনটা করলে ভালো হয়, এর মধ্যে হতে পারে ব্যবসা বাণিজ্য, হতে পারে বিভিন্ন সিস্টেমে আর কি ইয়ে আছে, সেগুলো নিয়ে পরবর্তীতে আমরা ইনশাল্লাহ কথা বলবো। তাহলে আমরা আজকে যে আলোচনা করলাম, ভিডিও করলাম, এটার প্রবাসীদের নিয়ে তিনটা মাত্র পয়েন্ট বলেছি। তো আরও যদি কোনো পয়েন্ট বা আরও যদি কোনো কাজ কার্যক্রম কারো জানা থাকে কোনো প্রবাসী ভাইয়ের, যে ভাই এটা করলে আমাদের জন্য ভালো হয়, ইনশাল্লাহ আপনারা শেয়ার করবেন, আমাকে জানাবেন ব্যক্তিগতভাবে বা আমাদের গ্রুপে কমেন্টস করবেন, আমরা সেটা আলোচনা সাপেক্ষে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। যাই হোক, আজকে তাহলে পয়েন্ট তিনটি, এই তিনটি যেন আমরা স্মরণ রাখি এবং এই কার্যক্রমগুলো আমরা করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সাহায্য করেন। আর পরিশেষে আজকের এই আলোচনায় যে কথাগুলো বলেছি, ইনশাআল্লাহ আমার ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা, আমাকে ক্ষমা করে দেন। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যা কিছু বলেছি ভালো, সেগুলো যেন আল্লাহ তাআলা আমাদের করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। জি আলহামদুলিল্লাহ।